হ্যালো স্টুডেন্ট, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের টপিক কি? আজকে আমাদের টপিক Hydrosphere বা বারিমণ্ডল। তাহলে বাড়ি কথা শুনেই আমরা বুঝতে পারছি বাড়ি কথার অর্থ কি। বাড়ি কথার অর্থ জল। তাহলে আমরা কি নিয়ে আজকে পড়বো? জলমণ্ডল বা বারিমণ্ডল বা Hydrosphere নিয়ে। তা আমাদের প্রথমেই কি মাথায় প্রশ্ন আসবে, বারিমণ্ডলটা কি, সেটা খায় না মাখে না মাথায় দেয়, কি করে সেটা জানতে হবে। তা বারিমণ্ডলটা কি? বারিমণ্ডল হলো শিলামণ্ডলের নাম আমরা সবাই শুনেছি। সেই শিলামণ্ডলের যে সমস্ত নিচু অংশ আছে সেই নিচু অংশগুলোতে কি হচ্ছে, জল পরিপূর্ণ হয়ে যে সাগর, মহাসাগর, যে নদী, হ্রদ, যা জলভাগ, যে সমস্ত জলভাগের সৃষ্টি হয়েছে সেই সমস্ত জলভাগকে এক কথায় কি বলছে, Hydrosphere বা বারিমণ্ডল।
Hydrosphere শব্দটি গ্রিক শব্দ হাইড্রো অর্থাৎ ওয়াটার মানে জল এবং স্ফিয়ারা অর্থাৎ স্ফিয়ার বা গোলক বা মণ্ডল থেকে উৎপত্তি লাভ করেছে।
তা এবার আমাদের কি জানতে হবে? এবার আমাদের জানতে হবে যে বারিমণ্ডলের মূল উপাদান কি। বারিমণ্ডলের মূল উপাদান তো জল, কিন্তু এই জল আমরা কি করে জানি? কি জানি যে আমাদের জলে কিভাবে তৈরি হলো জল? দুটো হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু একসাথে কি সংযুক্ত হয়ে কি হলো, জল তৈরি হলো, মানে এইচ টু ও। আশা করি বুঝলাম যে জলটা কিভাবে তৈরি হলো। এবার আমরা কি জানবো, এই যে বারিমণ্ডল, বাড়ি পৃথিবীতেই একমাত্র এই জলের অস্তিত্ব আছে বলে আমরা জানি সবাই যে প্রাণের উদ্ভব একমাত্র পৃথিবীতেই তার অস্তিত্ব পাওয়া গেছে প্রাণের। তা জলের অস্তিত্ব কোথায়? একমাত্র পৃথিবীতেই পাওয়া গেছে। এই যে আমাদের বিভিন্ন গ্রহগুলো আছে তার মধ্যে একমাত্র পৃথিবীতেই জলের অস্তিত্ব আছে। তা জল আমার পৃথিবীতে কতটা? জলভাগ আমার পৃথিবীতে কি জানি সেভেন্টি ওয়ান পার্সেন্ট হলো পৃথিবীতে জলভাগ, আর স্থলভাগ কত? Twenty nine percent. তাহলে কত? টোয়েন্টি নাইন পার্সেন্ট আমার স্থলভাগ পৃথিবীর মোট, আর পৃথিবীর মোট জলভাগ কত? Seventy one percent. মানে এটা কিসের ভিত্তিতে হচ্ছে? পৃথিবীর মোট আয়তনকে আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট ধরি তাহলে সেখানে সেভেন্টি ওয়ান পার্সেন্ট জলভাগ এবং টোয়েন্টি নাইন পার্সেন্ট কি স্থলভাগ। আশা করি বোঝা গেল। আচ্ছা, আমরা তো জানলাম যে পৃথিবীর মোট আয়তনে সেভেন্টি ওয়ান পার্সেন্ট কি জলভাগ। তা এই জলভাগের কোন জলভাগটা কতটা, মানে কতটা আমার মহাসাগর আছে, কতটা আমার নদী আছে, কতটা জল মেরু অঞ্চলের বরফে সঞ্চিত, সেগুলো জানতে নিশ্চয়ই তোমাদের ইন্টারেস্ট হচ্ছে। তাহলে বলেই দিই, তা সেভেন্টি ওয়ান পার্সেন্ট জলে আমার কি যদি আমি হান্ড্রেড পার্সেন্ট ধরি তাহলে মোট যে বারিমণ্ডলের জল, তাহলে বারিমণ্ডলের জলের ninety seven point three percent কোথায় আছে? Ninety seven percent ninety seven point three percent জল আমার মহাসাগরের জলের মধ্যে আছে। আর আমি যদি টু পয়েন্ট ওয়ান পার্সেন্টকে আমরা কি ধরছি, মরু অঞ্চলে যে সমস্ত বরফ সঞ্চিত আছে সেই টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট জল ওই মরু অঞ্চলের বরফের মধ্যে সঞ্চিত আছে। আর বাকি যে জল সামান্য কিছু পড়ে থাকে সে জল কোথায়? নদী, জল, বিভিন্ন আমাদের পুকুর, হ্রদ এবং মাটির মধ্যে যে সমস্ত জল আছে সেটা হই বাকি পার্সেন্টেজের মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে সব থেকে বেশি পার্সেন্টেজ কার মধ্যে পড়লো? জলের ninety seven point three percent কোথায়? মহাসাগরের জলে। আশা করি এই জিনিসগুলো তোমরা সবাই মনে রাখবে এবং খাতায় নোট ডাউন করে নেবে। আর আমরা যে জলভাগ পড়লাম যে কোথায় মহাসাগরের জল কতটা, মেরু অঞ্চলের বরফে কতটা সঞ্চিত আছে, আর এই সামান্য কিছু জল কতটা, এগুলো আমরা জানলাম। এবার আমাদের কি জানতে হবে, বায়ুমণ্ডলের জলকে আমরা কটা ভাগে ভাগ করতে পারি? বায়ুমণ্ডলের জলকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হলো ভূপৃষ্ঠস্থ জল, মানে যেগুলোর মধ্যে সাগর, নদী, মহাসাগর এগুলো পড়ছে। আর কি পড়ছে, আর একটা কি থাকছে, ভূগর্ভস্থ জল। একটা ভূপৃষ্ঠস্থ জল আর একটা হলো ভূগর্ভস্থ জল। তা ভূগর্ভস্থ জলের মধ্যে কি কি পড়ছে, ভূগর্ভস্থ জল কতটা, সেগুলো সমস্তটা আমরা জেনে নেব।
বায়ুমণ্ডলে জলের পরিমাণ এক নম্বর সাগরে রয়েছে ninety six point five zero percent, হিমবাহ ও বরফে রয়েছে one point seven four percent, পৃথিবী মোট ভৌমজলের মধ্যে রয়েছে one point six nine percent, আর মাটির মধ্যে রয়েছে zero point zero one percent, আর হ্রদ বা জলাভূমির মধ্যে রয়েছে zero point zero one three percent, আর নদ নদীতে রয়েছে zero point zero zero two percent, বায়ুমণ্ডলের মধ্যে রয়েছে zero point zero zero one percent. আর পৃথিবীর মোট জলের পরিমাণ আমি তোমাদের আগেই বলেছি, তোমরা এটা ভালো করে স্ক্রিনশট করে নিও।
তা এতক্ষণ আমরা জল বায়ুমণ্ডলকে ক ভাগে ভাগ করা যায় সেটা জেনেছি। এবার আমরা জানবো যে বায়ুমণ্ডলের বিস্তৃতি কতটা। তা বায়ুমণ্ডলের বিস্তৃতি কতটা কি বলেছিলাম, সেই শিলামণ্ডল, শিলামণ্ডলের নিচু অংশগুলোতে জল জমা হয়ে কি হয়েছে, বায়ুমণ্ডল তৈরি হয়েছে। তা সেই শিলামণ্ডল আমার একটা বেস ধরে সেই শিলামণ্ডলের থেকে গড়ে পঁয়ত্রিশ কিলোমিটার গভীরতা বিশিষ্ট অঞ্চলগুলোকে বলা হয় কি বায়ুমণ্ডলের অন্তর্গত। তাহলে কি বললাম, তিরিশ থেকে পঁয়ত্রিশ হবে এটা শিলামণ্ডলের থেকে গভীরে, শিলামণ্ডলের থেকে গভীরে গড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গভীর অঞ্চলকে কি বলছে, বায়ুমণ্ডলের সীমারেখা হিসাবে ধরা হচ্ছে। এবার কি জানতে হবে, এবার জানতে হবে এই যে বায়ুমণ্ডল, আমরা বায়ুমণ্ডলে কতটা পরিমাণ জল আছে। তা বায়ুমণ্ডলে কতটা জল আছে, প্রায় একশো পঁয়ত্রিশ কোটি ঘন কিমি জল আছে। এতক্ষণ কি জানলাম, বায়ুমণ্ডলের বিস্তৃতি কতটা, বায়ুমণ্ডলে কত পরিমাণ জল আছে, এইগুলো জানলাম। এবার আমাদের নিশ্চয়ই মনে হচ্ছে তোমাদের যে বায়ুমণ্ডলের যে জলের মধ্যে উত্তর গোলার্ধে বেশি, পৃথিবীর উত্তর গোলার্ধে বেশি জল না দক্ষিণ গোলার্ধে বেশি জল? তাহলে কি হবে উত্তরটা? উত্তর হবে পৃথিবীর উত্তর গোলার্ধে স্থলভাগ বেশি, দক্ষিণ গোলার্ধে জলভাগ বেশি। তা আরও নিশ্চয়ই প্রশ্ন আসছে যে পৃথিবীর যে মহাসাগরগুলো আছে, কোন মহাসাগরে কত পরিমাণ জল আছে, সব জানবো। তা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমরা কি জানবো? জলের উৎস কি? জলের উৎসকে আমরা চার ভাগে ভাগ করি। কি কি? ভূগর্ভস্থ জল বা ভৌম জল, দু নম্বর কি ভূপৃষ্ঠস্থ জল, তিন নম্বর সমুদ্রের জল, চার নম্বর কি বৃষ্টির জল। তা ভূগর্ভস্থ জল বা ভৌম জল বা গ্রাউন্ড ওয়াটার কাকে বলে? এই যে বৃষ্টি পড়ে, বৃষ্টির পরে যে জলটা মাটির ভিতর দিয়ে চুয়ে চুয়ে ভূগর্ভে প্রবেশ করে এবং ভূপৃষ্ঠের জল, ভূগর্ভের জলস্তরের পরিমাণ বাড়ায়, তাকে বলা হয় কি ভৌম জল বা গ্রাউন্ড ওয়াটার।
ভূপৃষ্ঠের ওপর নদ নদী, পুকুর, ঝিল, খালবিল ইত্যাদি প্রবাহিত জলকেই ভূপৃষ্ঠের জলরাশি বা সারফেস ওয়াটার বলা হয়। এবার হলো সমুদ্রের জল। পৃথিবীর জলের উৎসের প্রধান উৎসস্থল হিসাবে সমুদ্রে সঞ্চিত জলরাশিকেই ধরা হয়। আর বৃষ্টির জল প্রাকৃতিক উপায়ে প্রাপ্ত এই জল তুলনামূলকভাবে বিশুদ্ধ।
তা জলের ব্যবহার কি, এইটা তো আমাদের জানতে হবে। যদিও এটা আমার নতুন করে তোমাদেরকে কিছু শেখাতে হবে না, জলের ব্যবহার সবাই আমরা কম বেশি জানি। তা জল আমাদের কি কাজে ব্যবহার হয়? কৃষিক্ষেত্রে ব্যবহৃত হয়, শস্য উৎপাদনের জন্য জল ব্যবহার করা হয়। যেমন পৃথিবীর মোট জল সম্পদের সেভেন্টি পার্সেন্ট কিসের ব্যবহার করা হয়? সেভেন্টি পার্সেন্ট কৃষিকাজে ব্যবহার করা হয়। বিভিন্ন প্রকার ধান, গম, বিভিন্ন সবজি, ফুলের চাষ, বিভিন্ন ক্ষেত্রে জল ব্যবহার করা হয়। জলসেচের উপর কৃষিকাজগুলো নির্ভর করে। এছাড়া আর কি ক্ষেত্রে ব্যবহৃত হয়? শিল্পক্ষেত্রে। শিল্পক্ষেত্রে কি হচ্ছে? জল ব্যবহার করা হচ্ছে। শিল্পক্ষেত্রে বিভিন্ন জিনিস পরিশোধনে জল ব্যবহার করা হচ্ছে। এছাড়া লৌহ ইস্পাত শিল্প, তারপর পাট শিল্প, চট শিল্প, বিভিন্ন শিল্পে কি করা হচ্ছে? জল ব্যবহার করা হচ্ছে। এছাড়া ব্যবহার করা হয় গৃহস্থলীর প্রয়োজনে জল আমরা সবাই ব্যবহার করি, সবার বাড়িতে জল ব্যবহার হয়। জল আমরা পানীয় হিসাবে ব্যবহার করি, যা জল আমাদেরকে জীবন দান করে। এছাড়া কি করি? এছাড়া জল দিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। এছাড়া জল পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা জলের অনেক ব্যবহার পেয়ে গেলাম। আশা করি জলের ব্যবহার তোমরা সকলেই জানো। তা কিন্তু জলের ভাণ্ডার আমাদের পৃথিবীতে সীমিত, কিন্তু এই জলের ভাণ্ডারকে আমরা ক্রমাগত নিঃশেষিত করছি, জলকে অতি ব্যবহার করছি বা অপব্যবহার করছি জলের। তা দেখো, যেমন জলের অতি ব্যবহারের মধ্যে কী কী পড়ছে? আমরা যে বৃষ্টির জল সংরক্ষণ করছি না, এটা কি একটা জলের অপব্যবহার হচ্ছে, জলের ব্যবহার সঠিকভাবে হচ্ছে না। বৃষ্টির জল সংরক্ষণ করে আমরা কি কি করতে পারি? গাছে জল দিতে পারি, বৃষ্টির জল সংরক্ষণ করে আমরা মাছ চাষ করতে পারি, বৃষ্টির জল সংরক্ষণ করে আমরা গাড়ি ধুতে পারি, বিভিন্ন স্মৃতিসৌধ ধুতে পারি। এই গেল। এছাড়া আর কি করতে পারি বৃষ্টির? এছাড়া আমরা কীভাবে জলের আর অপব্যবহার করছি? বিভিন্ন সময় দেখা যায় কলের মুখ খোলা রয়েছে, সেখান থেকে এক নাগাড়ে জল পড়ে যাচ্ছে। এভাবে জলের আমরা অপব্যবহার করছি। এই জলের অপব্যবহার দিন দিন ধীরে ধীরে বন্ধ করে দিতে হবে, না হলে আমরা ভবিষ্যতে কিন্তু জল পাবো না।
এছাড়া জলের কি অপ অতি ব্যবহার বা অপব্যবহার কীভাবে হচ্ছে সেগুলো আমরা বিভিন্ন পয়েন্ট ওয়াইজ জেনে নিই।
কৃষিক্ষেত্রে আর্দ্র সময়ের ফসলকে শুকনো মৃত্তিকায় চাষ করলে মাত্রাতিরিক্ত জলের ব্যবহার করা হয়। এছাড়া শহরাঞ্চলে অবিরাম জল সরবরাহ জলের অতিব্যবহারের মধ্যে পড়ে। বিভিন্ন শিল্পক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে জলের পুনর্ব্যবহার না করা। এছাড়া বৃষ্টির জল সংরক্ষণ করে মাছ চাষ বা সেচের ক্ষেত্রে অতিমাত্রায় ভৌমজল ব্যবহার করা, তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো অতিমাত্রায় জল ব্যবহার করা, এগুলো হলো জলের অতিরিক্ত ব্যবহারের মধ্যে পড়ছে। এখানে বলা হচ্ছে জলের অপব্যবহারে জল কৃষিক্ষেত্রে বৃষ্টির জল বা জলাশয়ের জলকে ব্যবহার না করে ভৌম জলকে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা হচ্ছে। বৃষ্টির জলকে সঠিকভাবে সংরক্ষণ না করে ভৌম জল দ্বারা জলাশয়ের জলগুলোকে ভর্তি করে মাছ চাষ করা, গৃহস্থলীর কিছু কাজে এবং বাগান পরিচর্যার ক্ষেত্রে বৃষ্টির জলের পরিবর্তে ভৌম জল ব্যবহার করা। কি আর কি বলছে, পৌর জল সরবরাহের ক্ষেত্রে খোলা ট্যাপের মাধ্যমে পানীয় জলের যথেচ্ছ অপচয়, মানুষ সচেতনতার অভাবে পরিমিত জলের পরিবর্তে অধিক জলের ব্যবহার। এছাড়া রাস্তাঘাট, স্মৃতিসৌধ, গাড়ি পরিষ্কারের ক্ষেত্রে ভৌম জলের যথেচ্ছভাবে ব্যবহার করা হচ্ছে, এগুলো বন্ধ করা উচিত।
তা বারিমণ্ডল সম্পর্কে এতক্ষণ পড়লাম, কিন্তু বায়ুমণ্ডলের গুরুত্ব আমরা এখন না যদি না জানি তাহলে কি আমাদের হবে, চলবে না। তা বায়ুমণ্ডলের গুরুত্ব কি? বায়ুমণ্ডলেই কিন্তু প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল সেই জলে। সেখান থেকে শুরু করে আজকে এই যে প্রাণ পৃথিবীতে টিকে রয়েছে তার জন্য কে দায়ী? তার জন্য এই জলই দায়ী। জল ছাড়া জীবন বাঁচবে না, আমাদের এক কথাতেই আছে জলই জীবন। তাহলে বায়ুমণ্ডলের যে সমস্ত গুরুত্বগুলো রয়েছে সেগুলো আমাদের সকলকে জানতে হবে। আমরা বায়ুমণ্ডলের তাই গুরুত্বগুলো জেনে নিই।
দেখো বায়ুমণ্ডলের গুরুত্ব কি বলছে, সজীব কোষের প্রোটোপ্লাজমে জলের পরিমাণ এইটি থেকে নাইনটি পার্সেন্ট। কোষ মধ্যস্থ বিভিন্ন জৈবনিক ক্রিয়া যেমন ব্যাপন, অভিস্রবণ, হরমোন ও খাদ্য পরিবহন, উৎসেচকের ক্রিয়া, রেচন, পরিপাক প্রভৃতির জন্য জল অপরিহার্য। সুতরাং জল ছাড়া জীবনের অস্তিত্ব অসম্ভব। দু নম্বরে কি বলছে, সকল প্রকার জলজ উদ্ভিদ ও জলজ প্রাণীকুলের মধ্যে প্রাকৃতিক আবাসস্থল কি? বায়ুমণ্ডল। মানে আমরা তো জানি যে জলজ উদ্ভিদ এবং জলের প্রাণী যেমন মাছ ছাড়াও আরও যে সমস্ত প্রাণী আছে তারা কি হচ্ছে জলে বসবাস করে। জল ছাড়া এই সমস্ত জীবদের অস্তিত্ব রক্ষা করা সম্ভব নয়। সকল তিন নম্বরে বলছে সকল প্রকার জীবের প্রাণ ধারণের জন্য প্রয়োজনীয় পানীয় জলের উৎস ও বায়ুমণ্ডল। পানীয় জল ছাড়া মাছ, কাঁকড়া, চিংড়ি প্রভৃতি জলজ প্রাণীর খাদ্য, বিভিন্ন খাদ্যযোগ্য জলজ শৈবাল মানুষের খাদ্য হিসাবে ব্যবহৃত হয়।
চার নম্বরে বলছে বায়ুমণ্ডলের মোট জলের পরিমাণ জলচক্রের মধ্যে সর্বদা ধ্রুবক থাকে। পাঁচ নম্বরে বলছে ফাইটোপ্ল্যাঙ্কটন এবং অন্যান্য জলজ শৈবাল পরিবেশে ওটু নির্গমন করে, অপরপক্ষে বায়ুমণ্ডলের সিও টু শোষণ ক্ষমতা বায়ুমণ্ডল থেকে অধিক হয়। পরিবেশে সিও টুর ভারসাম্য রক্ষায় বায়ুমণ্ডল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছ নম্বরে বলছে পৃথিবীর উষ্ণতা নিয়ন্ত্রণে জল মুখ্য ভূমিকা পালন করে। এছাড়া সমুদ্রের জলস্রোত তাপ বিকিরণের মাধ্যমে জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাত নম্বর বলছে মিষ্টি জলে মাছ চাষ সমুদ্র থেকে মুক্ত এবং চিংড়ি আহরণ করে মানুষের জীবিকা নির্বাহ করে। আট নম্বরে স্থলভাগ ও জলভাগে বাস্তুতন্ত্রের নিয়ন্ত্রণে বায়ুমণ্ডল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে বলছে বায়ুমণ্ডলের প্রধান উৎস হিসাবে পরিচিত সমুদ্রগুলি ভৌত পরিবেশের বিপুল সম্পদের ভাণ্ডার। আর বলছে পৃথিবীর জীব সৃষ্টি এবং জৈব অভিব্যক্তির জন্য বায়ুমণ্ডলের গুরুত্ব অপরিসীম।